Bangla রচনা বাংলাদেশের দর্শনীয় স্থান। ভূমিকা। বাংলাদেশ প্রকৃতি ও ঐতিহ্যে ভরপুর একটি দেশ। ছোট্ট এই দেশের প্রায় প্রতিটি অঞ্চলেই আছে কোনো না কোনো দর্শনীয় স্থান, যেখানে মানুষ ঘুরতে যায়, আনন্দ পায় এবং দেশের ইতিহাস ও প্রকৃতি সম্পর্কে জানতে পারে। পাহাড়, সমুদ্র, বন, নদী, পুরাকীর্তি ও মাজার সব কিছু মিলে বাংলাদেশ পর্যটনের জন্য এক আকর্ষণীয় দেশ। এসব স্থানে ঘুরে মানুষ যেমন আনন্দ পায়, তেমনি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির সঙ্গে পরিচিত হয়। এইসব স্থান আমাদের দেশের গর্ব এবং পর্যটনের বড় সম্পদ। কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকত। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত। প্রায় একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই সৈকতে প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক ভিড় করে। এখানের সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। কক্সবাজারে আরও আছে ইনানী সৈকত, হিমছড়ি জলপ্রপাত এবং মহেশখালী দ্বীপ। এই জায়গাগুলোও আকর্ষণীয়। সুন্দরবন। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এটি খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় একটি বড় অংশ জুড়ে বিস্তৃত। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, বানর, কুমির ও নানা প্রজাতির পাখি দেখা যায়। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। এটি শুধু একটি বন নয়, বরং একটি জীববৈচিত্র্যে ভরপুর এলাকা। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি এক অপার বিস্ময়। সোনারগাঁ ও পানাম নগরী। সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলার অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি একসময় বাংলার রাজধানী ছিল। এখানে আছে লোক ও কারুশিল্প জাদুঘর, পানাম নগরী এবং বহু পুরনো মসজিদ ও দালানকোঠা। সোনারগাঁ আমাদের ইতিহাস ও সংস্কৃতির জীবন্ত সাক্ষী। মহাস্থানগড় ও পাহাড়পুর। মহাস্থানগড় বগুড়া জেলায় অবস্থিত একটি প্রাচীন নগরী। এটি বাংলার প্রথম রাজধানী ছিল বলে ধারণা করা হয়। এখানে অনেক পুরনো দালানকোঠা ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ জেলায় অবস্থিত। এটি প্রাচীন বাংলার একটি বড় শিক্ষাকেন্দ্র ছিল। ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটি এখন একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান।
সাজেক ভ্যালি। রাঙামাটি জেলার সাজেক ভ্যালি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এটি মেঘের উপত্যকা নামেও পরিচিত। এটি পাহাড়, মেঘ ও প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। সকালে পাহাড়ের গায়ে ভেসে থাকা মেঘ, সবুজ বন ও মনোরম পরিবেশ যে কাউকে মুগ্ধ করে। এখানকার আদিবাসী সংস্কৃতিও একটি বড় আকর্ষণ। অনেক পর্যটক এখন সাজেকে ভ্রমণ করতে যায় প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। সেন্ট মার্টিনস দ্বীপ। সেন্ট মার্টিনস বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফের কাছে অবস্থিত। এখানে স্বচ্ছ নীল পানি, নারকেল গাছ আর সাদা বালুর সৈকত পর্যটকদের মন ভরিয়ে তোলে। এখানকার সূর্যাস্ত অনেক দর্শনার্থীর কাছে স্মরণীয় হয়ে থাকে। এখানে রাত কাটানো ও সমুদ্রের ঢেউ উপভোগ করা অনেকেরই স্বপ্ন। শাহজালাল রহিমাহুল্লাহ ও শাহপরান রহিমাহুল্লাহ মাজার। সিলেট শহরে অবস্থিত শাহজালাল রহিমাহুল্লাহ ও শাহপরান রহিমাহুল্লাহ এর মাজার শুধু ধর্মীয় স্থাপনাই নয়, সিলেটের ইতিহাস ও সংস্কৃতির অংশ। হাজারো মানুষ এখানে মোনাজাত করতে ও ভ্রমণ করতে আসেন। উপসংহার: বাংলাদেশের প্রতিটি বিভাগে রয়েছে অনেক দর্শনীয় স্থান যা আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের পরিচয় বহন করে। আমরা যদি এই স্থানগুলো ভালোভাবে সংরক্ষণ ও পরিচর্যা করি, তাহলে পর্যটনের মাধ্যমে দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে, দেশের পর্যটন শিল্প আরও বিকশিত হবে এবং বিদেশিরাও আকৃষ্ট হবে। তাই আমাদের উচিত দেশের দর্শনীয় স্থানগুলোকে ভালোবাসা ও গুরুত্ব দেওয়া।